করতিস আয়াত? এই যে কি করতিস বাবা, তুমি কি করতিস? আম্মু, বাবার জন্য ঔষধ বানাচ্ছ? বাবার জন্য ঔষধ বানাচ্ছ? আয়াত, আয় আয়াত, আম্মু, আয়াত, তুমি কি করতিস? আয়াত, এই আয়াত, বাবা কি করো? সে কোনো কথাই বলতেছে না, সে তার কাজে ব্যস্ত। আম্মু, এই যে এই যে বলি শুনো, এই যে কথা বলি, মা কি বলে? সে তার বাবার জন্য ঔষধ বানাতে ব্যস্ত। আম্মু কি করতিস? আব্বা খাবে?
আব্বা।
কে খাবে?
আব্বা।
আব্বা খাবে? আব্বার জন্য বানাচ্ছ? আব্বা খাবে? আম্মু, আদ্রি।